উট নিয়ে আসলো তারা। দুইটা শক্তিশালী উট এনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পায়ে শিকলি দিয়ে দুইটা উটের সঙ্গে বেঁধে দেওয়া হলো। আর আরবের নিষ্ঠুর জাহেল কাফের সম্প্রদায় উলঙ্গ অবস্থায় গুপ্তি দিয়ে, আর তার স্বামীকে মারা হলো দুই পায়ে শিকলি বেঁধে দুইটা উটের সাথে বেঁধে দিয়ে দুই দিকে তাকে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হলো। তার সন্তানের নাম ছিল হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের উত্তপ্ত মরুভূমির বালু এই হারামের পাশেই এই চত্বরেই তাকে উলঙ্গ করে তার হাতে পায়ে পেরাক গেড়ে তার বুকের উপরে ভারী পাথর দিয়ে চাপা দিয়ে সূর্যমুখী করে তাকে সারাটা দিন ওখানে রাখা হলো। তার শরীরের সমস্ত রক্তগুলো কিলো কিলো করে আস্তে আস্তে করে সমস্ত রক্তগুলো যখন পড়ে গেল, ওইভাবে তার শাহাদাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মক্কা, চাচা কথা বলেন না, কথা বলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে মাতৃভূমি তার নিজের জায়গা, নিজের বাড়ি, নিজের এলাকা, অথচ সেটাই তার জন্য নিরাপদ না। রাস্তা দিয়ে চললে তাকে থুতু ছিটিয়ে দেয়, বালু ছিটিয়ে দেয়, পাথর দিয়ে আঘাত করে, তাকে মাজনুন পাগল বলে তাকে গালি দেয়। তার আপন চাচা, আপন চাচা আবু তালেব, আপন চাচা আবু লাহাব, আপন চাচা একই জায়গা বাড়ি, একই বাউন্ডারিতে বাড়ি, রসুলের বাড়ি আর আবু লাহাবের বাড়ি একই বাড়ি, মানে দুইটা ঘর শুধুমাত্র। আবু লাহাবের স্ত্রী উটের পচা ভুঁড়ি নিয়ে রসুলের বাড়ি কিনে ফেলে আসে, উটের গোবরগুলো নিয়ে রেখে আসে, মাছ কাটিয়া মাসের যত কাঁচড়া ময়লা আছে এগুলো রসুলের নামাজের জায়গায় নিয়ে ফেলে দিয়ে আসে। প্রতিদিন এভরিডে এই নির্যাতন আর কত সহ্য করা যায়? আল্লাহ রসুল আবু আবু লাহাবের জন্য বদদোয়া করলেন, আল্লাহ তাআলা বদদোয়াকে কবুল করলেন এবং আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবু লাহাব রসুলকে বদদোয়া দিয়েছিল, আল্লাহ আল্লাহ রসুল আবু লাহাবকে বদদোয়া দিয়েছেন। যার ফলে আল্লাহ তাআলা বলছেন যে আমার রসুল যাকে বদদোয়া দিবে, আমার রসুল যার প্রতি বেজার হবে, আমি আল্লাহ তার প্রতি বেজার। আমার রসুল যার প্রতি খুশি, আমিও তার প্রতি কি খুশি। যদি কোনো বান্দা যদি আমার রসুলের ইতাআত করে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহ বলছেন যে আমার রসুলের ইতাআত করো, আমার রসুলের সুন্নাতের ইত্তেবা করো, আমার রসুলের আদর্শ অনুযায়ী তোমাদের জীবন যদি যাপন করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের প্রতি খুশি হয়ে যাব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগাথাগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিব।